কিচ্ছু আস্ত রাখবো না, সবকিছু আজকে ভেঙে ফেলে দেবো। প্লেট বাটি কুটি যা আছে হাতের সামনে যা পাবো সব আজকে ভেঙে ফেলবো, কিচ্ছু আস্ত রাখবো না। ও সোনা, তোমার কি হয়েছে? তুমি এরকম করলে তো আমি স্ট্রোক করে মরেই যাবানি। তোমার কি হয়েছে? তুমি খালি আমার একটা বার কও তোমার কি সমস্যা। আমার তো কোনো সমস্যাই নেই, যত সমস্যা তোমার আর তোমার এই সংসারে। সারাটা দিন কাজ করতে করতে খাটতে খাটতে আমার জীবনটা টানা টানা হয়ে গেল। তোমার সাথে আর থাকবোই না, যামুগা বাপের বাড়ি। ও সোনা, তুমি এরকম করে কইয়ে না, খালি একটা বার কও তোমার কি সমস্যা। সোনা, তোমার জন্য আমি চাঁদের টুকরো এনে দিতে পারবো। তুমি আমার সাথে এরকম করে না সোনা, তুমি চলে গেলে তো আমি স্ট্রোক করে মরেই যাবানি, তোমার ছাড়া তো আমি বাঁচবই না। তোমার সংসারে হাজারটা কাম, থালা বাটি ধোয়া, হাঁড়ি পাতিল, ঘর মোছা পরিষ্কার করা, এইখানে ধুলাবালি এতই পরিষ্কার করি তারপরেও কিচ্ছু পরিষ্কার হয় না, খালি সব জায়গায় ধুলাবালি ভর্তি। গ্যাস ভালো মতো আসে না, একটু একটু গ্যাস আসে আবার গ্যাস আসা বন্ধ হয়ে যায়। ভালো করে একটু রান্না বান্নাও করতে পারি না গ্যাসের জ্বালায়। তোমার এই থালা বাটি ধুতি ধুতি ঘর বাড়ি পরিষ্কার করতে করতে আমার চেহারার কি দশা হয়েছে তুমি তো সেদিক খেয়াল করো না। এই দেখো থালা বাটি পরিষ্কার করতে করতে আমার হাতের অবস্থাটা কি হয়েছে। তোমার সংসারে থেকে আমি আর কি বা পালাম, আমি থাকবোই না আর তোমার সংসারে। আমার চেহারা দিন দিন কি অবস্থা হয়ে যাচ্ছে তোমার পিছনে খাটতে খাটতে। রান্না করতে যাই গ্যাস থাকে না ঠিক মতো, গ্যাস আসেই না। এসিটা কয়দিন পর পর পরিষ্কার করি, তারপরেও সেই ধুলাবালিতে ভরে থাকে। যতই পরিষ্কার করি ঘরের আনাচে কোনাচে ধুলাবালি, পোকা মাকড়, ইঁদুর, তেলা পোকা টিকটিকি সব ঘরের মধ্যে ঢুকে যায়। আর কত পারা যায় কত। তোমাদের এই রান্না করতে যাই মশলাপাতি পাটা পুতো দিয়ে গুঁড়ো করতে যাই আমি নিজেই গুঁড়ো গুঁড়ো হয়ে গেছি। ও বউ, তোমার এই সমস্যা তুমি কোনো চিন্তাই করো না, আজকে আমি তোমার সমাধান করে দিব। তোমার কি কি লাগবে তুমি খালি একটা বার আমার কাছে কও। তোমার কি কি লাগবে তুমি খালি আমার একবার কও, খালি একটা লিস্ট করে দাও, আমি সব কিছু তোমার সামনে এনে হাজির করব। বাইরে কি গরম পড়ছে তুমি দেখছোই, গরমের মধ্যে আমি বাইরে গেলে কালো হয়ে যাব না, আমি যেতে পারবো না বাইরে। আরে না রে সোনা, তোমার কি রোদের মধ্যে আমি বাইরে নিয়ে যাই? তোমার অনলাইনে আমি অর্ডার করে দিচ্ছি সবকিছু। আরে কি করছো, অনলাইনে কি সব জিনিসপাতি পাওয়া যায় নাকি ভালো মতো? দেখ মানে একটা দিবে না আর একটা। আরে না সোনা, তুমি জানো না অনলাইনে এখন মেলা কিছু পাওয়া যায়, আর যেটা দেখবা সেটাই তুমি পাবা। এই দেখো মনিমার্ট পেজে সব কিছুর সমাধান আছে, তুমি খালি কও তোমার কোন যে লাগবে, আমি এখনই অর্ডার করে দিচ্ছি। তুমি না কইলে তোমার গ্যাসের সমস্যা, গ্যাস অল্প অল্প করে আসে। এই দেখো, এই দেখো সোনা, গ্যাস স্টোভ স্ট্যান্ড, গ্যাস সাশ্রয় করবে তোমার তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট। সোনা, তোমার গ্যাস না থাকলেও কোনো চিন্তা করার দরকার নাই। এই দেখো মাল্টি ফাংশনাল ইলেকট্রিক কুকার।